আমার বউটা একটু বেশি মাছ চিনতে যায়, নাকে শুঁকে শুঁকে দেখে মাছ ঠিক আছে কিনা। এদিকে পরাণ ভাই, আমি চিন্তা করতেছি কোন মাছটা নেওয়া যায়। এদিকে আমার বউ আর আমি রান্না বান্না শুরু করে দিয়েছি মাওয়াতে। তো যাই হোক, পাঙ্গাস মাছও এক দুই পিস নিয়ে নিব। গাইস, আমি আজকে আছি পরাণ ভাইয়ের বাসায়, আর আমরা আজকে যাব মাওয়াতে, আর আমি সবাইকে আজকে উড়াদুরা একটা ট্রিট দিব। তো চলেন আজকে মাওয়াতে গিয়ে উড়াদুরা একটা খাওয়া দাওয়া হয়ে যাক। তো হঠাৎ করে মাথায় পিনিক উঠলো যে আমরা মাওয়া যাব, আর মাওয়াতে গিয়ে ভরপুর ইলিশ আর ভর্তা ভাজি খাবো। তো যাই হোক, অবশেষে পরাণ ভাইকে টাইনে টেনে তুললাম যে ভাই চলেন আজকে মাওয়া যাবো, আর কোনো কথা শুনবো না। ভাই বলতেছে এত রাতে নীরব এত পাগলামি করে না, এখন তো প্রায় প্রায় 11:30 বাজে। তো আমি বললাম ভাই আমার পিনিক উঠছে, আপনাদেরকে নিয়ে আমি মাওয়া যাবো, এটি ফাইনাল, কোনো কথা নেই। এদিকে আমার বউ আর এদিকে জবা আপু বসেছিল, যে জবা আপুকে বললাম আপু চলেন আজকে পুরা দমে একদম মাওয়া গিয়ে ইলিশ খাবো। আমার বউ তো খুশি যে আমার হাজবেন্ড আজকে মাওয়াতে ইলিশ খাবে সবাইকে। তো সবাই মিলে ধুমধাম করে বের হয়ে গেলাম, যেভাবে ছিলাম সেভাবে বের হয়ে গেছি, কোনো প্রিপারেশন নাই, রেডি নেই। এদিকে পরাণ ভাই তো পুরা মজা করতেছিল যে আজকে মাওয়া যাবে। এদিকে অনন্যা আপু আবার একটু অসুস্থ ছিল, তো অসুস্থ থাকার পরও আপু আমাদের আবদারটা রাখে, আপু আমাদের সাথে যায়। এদিকে আমার ছোট ভাই ফারদিন ছিল, সেও আমাদের সাথে আজকে যাচ্ছিল। এদিকে আবার পরাণ ভাইয়ের একটা ছোট ভাই আনার ছিল, সবাই আমরা মিলে লিফটে উঠে গেলাম। আর এই লিফটে মনে হয় যে খুব ভয় লাগতেছিল যে সবাই লিফটে একসাথে যদি কিছু হয়ে যায়। যাই হোক আলহামদুলিল্লাহ কোনো রকম সমস্যা হয় নাই। তো আজকে আমরা খুবই এক্সাইটেড যে আজকে মাওয়া গিয়ে ইলিশ খাবো, তারপর আমার হাত থেকে কিছু কিন্তু যাবে আজকে। যাই হোক সমস্যা নেই, তারপর এখানে যারা আছে সবাই আমার ভালোবাসার মানুষ, তাদেরকে নিয়ে ঘুরলে ভালো লাগে, তাদের সাথে সময় কাটালে খুব ভালো লাগে। আর আমার লাইফে আরেকটা বড় ভাই হচ্ছে পরাণ ভাই, যিনি আমাদেরকে অনেক সাপোর্ট দিয়েছেন। আমাদের অনলাইন জগতে যে আপনারা ভিডিওগুলো দেখে থাকেন, যে সমস্ত গ্ল্যামার ভিডিও বলেন, ক্যামেরা দিয়ে যে সমস্ত ভিডিওগুলো হয়, সবগুলো ভিডিওর পিছনে আমার পরাণ ভাই অনন্যা আপুর অবদান অনেক বেশি, জবা আপুর অবদানও আছে। তো সব থেকে বেশি অবদান হচ্ছে পরাণ ভাইয়ের, যিনি আমাদেরকে ভিডিও এডিটিং থেকে শুরু করে যত ধরনের অনলাইনের কন্টেন্ট বানানোর যে মানে অপশনগুলো আছে সবগুলোতে পরাণ ভাইয়ের আমাদেরকে সাপোর্ট দিয়েছে। আর আমাদের ক্যামেরা কেনা থেকে শুরু করে আমাদের পিসি, মনিটর, এভরিথিং সব কিছুর গাইডলাইন আমার পরাণ ভাই দিয়েছিল, আমাদেরকে শিখিয়েছে। আমরা কিছুই জানতাম না, কম্পিউটার এডিটিং করা জানতাম না, আমরা ক্যামেরায় ভিডিও করা জানতাম না, ক্যামেরা সেট আপ সম্পর্কে যখন যা বলছে পরাণ ভাই আমাদেরকে হেল্প করছে। So thank you so much পরাণ ভাই, লাভ you. তো আমরা এখন হায়েসে উঠে গেছি। আর হ্যাঁ, হায়েসটা এনে দিয়েছে আমার ছোটো ভাই ফারদিন। ওকে বলছিলাম যে ফারদিন আমরা মাওয়া যাবো, আমার একটা হায়েস গাড়ি লাগবে। তরিকুল বললো যে ভাই কোনো সমস্যা নেই, আপনি একটু সময় দেন, আমি কল করবো আর গাড়ি চলে আসবে। তো তরিকুল কল করার পরেই গাড়ি চলে আসছে। এদিকে আমরা প্রায় কয়টা বাজে এখন, প্রায় 12টার কাছাকাছি বেজে গেছে, আমরা হাইওয়ে রোডে উঠে গেছি। আর এত ভালো লাগতেছিল যে অনেকদিন পরে মাওয়া যাচ্ছি, মাওয়া গিয়ে ধুমধাম আজকে ইলিশ খাবো। আর ইলিশ খেতে এত ভালো লাগে বলার বাইরে। তো এখানে জবা আপু বসে ফোন টিপতেছিল, এদিকে আমার হাতে একটা সুইট, আমরা গাড়িতে ওঠার আগে একটা সুইট নিয়ে উঠেছিলাম। তো সবাই মোটামুটিভাবে ভালো ফিল করতেছিল। পরাণ ভাই সামনে বসেছিল, যেহেতু বড় ভাই সে সামনে সমস্ত কিছু দেখে শুনে আমাদেরকে নিয়ে যাচ্ছিল। তো এখন আমরা টুল দিচ্ছি, টুল দেওয়ার পরে আমরা সামনেই ঢাকা মাওয়া হাইওয়ে রোডে উঠবো, মানে ভাঙ্গা এক্সপ্রেসওয়েতে। তো দেখতে পাচ্ছেন এদিকে অনন্যা আপু কিন্তু খুবই চুপচাপ। অনন্যা আপু অসুস্থ ছিল সেদিন, আর যার জন্য সে কোনো কথা বলতেছিল না, প্লাস কোনো ধরনের মজা দুষ্টামি করতেছিল না। তো যা মজা দুষ্টামি আমরাই করতেছিলাম। এদিকে সবাই মানে খুবই খুশি আজকে, আমিও অনেক খুশি যে সবাইকে নিয়ে যাচ্ছি। আর সবসময় তো আমরা ব্যস্ত থাকি, কাজে ব্যস্ত থাকি, ভিডিও নিয়ে ব্যস্ত থাকি, তো দেখা যায় ঘোরা হয় না। তো বলতে বলতে আমরা চলে এসেছি মাওয়া। দেখতে পাচ্ছেন মাওয়ার এই জায়গাটা সবাই চিনেন। এখান থেকেই মাওয়ার যে রেস্টুরেন্টগুলো শুরু, এখানে ডাকাডাকি করে যে আসেন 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 সবাই বসেন। তো আমরা বলতেছি না, আমরা এখানে বসবো না, আমরা একেবারে নদীর পাশে যে রেস্টুরেন্টগুলো আছে ওইখানে চলে যাব, কারণ ঘাটের পাশে রেস্টুরেন্টগুলোতে খেলে খুব ভালো লাগে। একদিকে বাতাস আর একদিকে পদ্মা নদী, সবকিছু মিলেই খুব ভালো লাগে। তো আমরা অলরেডি চলে এসেছি সেই ঘাটে। এখানে গাড়িটা পার্কিং করে আমরা ভিতরে ঢুকে যাব। তো আস্তে আস্তে সবাই নামতেছিলাম আর সবাইকে বলতেছিলাম তোমাদের কেমন লাগলো আজকের এই রাস্তাটা। নূর তো মনে করেন যে ও এইসব গাড়িতে উঠতে পারে না, ওর কষ্ট হয়। তারপর আমি সাথে ছিলাম বলে ওর কোনো কষ্ট হয় নাই। তো ও বলতেছিল আমার আজকে খুব ভালো লাগছে, হায়েস্ট অনেক ভালো ছিল। আর ও বরাবর প্রাইভেট কারের গন্ধ সহ্য করতে পারে না। তো আমি সবসময় যখন প্রাইভেট কার ভাড়া করি তখন আমি একটা ফ্রেশ গাড়ি ভাড়া করি, টাকা একটু বেশি লাগলেও, যাতে আমার বউয়ের কষ্ট না হয়। তো যাই হোক, আমরা এখন ইলিশ খাওয়ার আগে এদিকে হালকা পাতলা আলুর চপ, আলু ভাজা খেয়ে নিচ্ছিল পরাণ ভাই। আর তো সবাই মোটামুটি একটু স্বাভাবিক নাস্তা করে নিয়েছিল। এদিকে নূর আবার কি করতেছিল যে আমার আর ওর নাম দিয়ে নাম বানিয়েছিল একটা কালারিং করে। নীরব নূর দেখতে পাচ্ছে না, আমার নাম আর নূরের নাম একসাথে, মাঝখানে একটা লাভ দিয়ে সে এটা বানাবে। আমি বললাম যে এগুলো কি দরকার, বলে না এটা বানিয়ে বাসায় ওয়ালে টানিয়ে রাখবো। আমি বললাম ঠিক আছে বানানোর সমস্যা নেই, মানে 100-150 টাকার মতো খরচ হয়েছিল এটা। তো এই জিনিসটা খুব ভালো লেগেছিল, বানানোর পুরো প্রসেসটা সামনে থেকে দেখলাম। এখানে কিছু কালারফুল জড়ি দিয়েছিল অক্ষরগুলোর উপরে, দেখেন আমার নামটা উপরে, মাঝখানে লাভ, পরে নিচে নূর। সে তো মহা খুশি, সে আমাকে গিফট করতেছে, তোমাকে গিফট করলাম। আমি বললাম thank you so much. তো যাই হোক, এখন চলে এসেছি ভাই ঘাটের পাশে। আর ঘাটে এসে এই সুন্দর একটা দৃশ্য দেখতে পাবো আমি কখনো ভাবিই নাই। উপরে চাঁদ, আর এদিকে বাতাস, এদিকে নদী, সব কিছু মিলেই, আর পাশে প্রিয় মানুষটা। তো বউকে নিয়ে এই জায়গাটা এসে আমার আরো বেশি ভালো লাগতেছিল। সারা রাস্তার ক্লান্তিটা চলে গেছিল যখন ঘাটে এসে একটু সময় দিয়ে বসি। আর আমরা খাওয়ার আগে একটু ঘোরাফেরা করতেছি। এখানে লেখা ছিল এখানে বসলে মাত্র 50 টাকা ঘন্টায় জনপ্রতি। তো আমরা তো মানে জনপ্রতি না, মানে পুরো সিটটাই হচ্ছে 50 টাকা এক ঘন্টার জন্য। তো আমরা এখানে বলতেছি যে ভাই ভাড়া নেবো কিনা, পরাণ ভাই দিকে ভাড়া না নেওয়ার জন্য একটু বসছে, দেখেন কিভাবে মানে সে পুরোপুরি পাশাটা বসায় নাই, এখানে সে একটু উঁচু হয়েছিল যাতে ভাড়া না দিতে হয়। তারপরে এখানে আমরা একটা ভাড়া নিয়ে বসে বললাম। তো এখন ফাইনালি আমরা চলে এসেছি ইলিশ খেতে, যেটার জন্য এতক্ষণ অপেক্ষা করতেছিলেন আপনারা। তো এখানে একটা রেস্টুরেন্ট আছে, উজান ভাটি রেস্টুরেন্ট, এটা ঘাটের পাশেই। উনি আমাকে চিনে, আমাদের সবাইকে মোটামুটিভাবে ভালো আপ্যায়ন করেছে। তো আমরা এখন এখানে ইলিশ মাছ যাচাই করতেছিলাম যে কোন ইলিশগুলো নেওয়া যায়। তো আমরা বলতেছিলাম সব থেকে বড় ইলিশগুলো বের করেন। তো তারা আমাদেরকে অনেকগুলো ইলিশ দেখিয়েছে, আমাদের পছন্দ হচ্ছিল না, কারণ এখানে অনেকেই ছিলাম। হ্যাঁ, আমার পছন্দ হলে নূরের পছন্দ হয় না, নূরের পছন্দ হলে পরাণ ভাইয়ের পছন্দ হয় না, এদিকে মানে এক একজনের পছন্দ এক এক রকম। তো পরাণ ভাই বলতেছিল যে সব থেকে বড় ইলিশগুলো নেন। আমি বলছি যে ভাই সব থেকে বড় ইলিশগুলো বের করেন। তো উনি বড় ইলিশগুলো বের করতেছিল। তো আমরা মোটামুটিভাবে 4-5টা ইলিশ নিয়েছিলাম। ইলিশের পাশাপাশি এখানে পাঙ্গাস মাছ ছিল।
পরাণ ভাইও বলতেছে একটা পাঙ্গাস মাছ খাবে, আমি বললাম যে ঠিক আছে, তাহলে একটা বড় দেখে একটা পাঙ্গাস মাছের পিস নিব বা ইলিশ মাছের পাশাপাশি। তো যাই হোক, আমরা এখান থেকে ইলিশ মাছগুলো নিয়ে নিচ্ছিলাম যে মানে ইলিশ মাছগুলো খাবো সবাই মিলে। তো নূর আবার একটু বেশি দেখতেছিল যে কোনটা ভালো হবে বেশি, আংটা মাংটা তুলে সে দেখতেছিল ইলিশ মাছগুলো তাজা আছে কিনা। তবে আমার কাছে মনে হলো যে এগুলো আসলেই তাজা ইলিশ মাছ। তো যাই হোক, অবশেষে ফাইনালি আমরা ইলিশ মাছ নেওয়ার জন্য <laughs> মানে তাড়াহুড়ো করে নিলাম। নেওয়ার পরে এদিকে কাটাকাটি শুরু হয়ে গেছে। এদিকে আবার আমি নিয়েছিলাম দুইটা পাঙ্গাস মাছের পিস, আর এক একটা পিসের ওজন প্রায় আধা কেজির উপরে। তো এদিকে আবার চিংড়ি মাছও নেওয়া হয়েছে, নূর বলতেছিল চিংড়ি মাছ খাবে। এদিকে কাঁকড়া নিয়েছিলাম, সব কিছু মিলিয়ে একটা প্যাকেজ ছিল। তো এদিকে আমার বউ আবার এখানে আসে রান্নাবান্না শুরু করে দিয়েছে। ও বলতেছে আমি ভাজবো, আমি ভাজবো। আমি বললাম ঠিক আছে তুমি ভাজো, তোমাকে আমি হেল্প করি। সো বড় তাওয়ার মধ্যে ইলিশ মাছগুলো ভাজা কিন্তু সেই মজা, আর এগুলো খেলে এত মজা লাগে। তো এদিকে আমার বউ আবার হলুদ মরিচ দিয়ে মাখামাখি শুরু করে দিছে, বেগুন ভাজি, তারপর সব কিছুই সে মোটামুটি এখানে রেডি করতেছিল। আমি বললাম যে এটা তো তোমার ঘর না, এটা হচ্ছে একটা দোকান। ও বলে না, তুমি যেখানে আছো সেটাই আমার ঘর। তো যাই হোক, ফাইনালি আমি এখানে সার্ভ করতেছিলাম পুরো খাবারগুলো। দেখতে পাচ্ছেন এখানে সব ধরনের আইটেম কিন্তু আছে, ডাল থেকে শুরু করে ভর্তা, ভাজি, A to Z। আর আপনারা যারা মাওয়া আসেন তারা তো অবশ্যই মাওয়ার খাওয়া সম্পর্কে ভালোই জানেন। তো আমরা খাওয়া শুরু করে দিলাম। এদিকে আমার বউ মন ভরে খাচ্ছিল, ওরও খুব শখ ছিল যে মাওয়া যাবে, ওর শখটা পূরণ করলাম, এদিকে আমাদের শখটাও পূরণ হলো। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো লেগেছিল। তো আমাদের সব কিছু মিলিয়ে বাসায় আসতে আসতে ভোর 4টা বেজে যায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।